হ্যালো গাইস, তোমরা কেমন আছো বলো? আমি তো ভালো নেই, এক সপ্তাহ ধরে কাজে যেতে পারিনি। আর এই দেখো আমার ঘা বেরিয়েছে, তার জন্য তোমাদের কাছে ভিডিও দিতে পারিনি। তাই আজকে তোমাদের দাদাভাই মার্কেটে গেছিলো, মাছ নিয়ে এসছে, তার জন্য মাছের ভিডিও করছি। দেড় কিলো মাছ নিয়ে এসছে একশো সত্তর টাকা করে। আর নিয়ে এসছে এই ধনে পাতা, কতটা দশ টাকার কতটা ধনের চপ করলে ভালো হবে না ধনে পাতার?
দশ টাকা। হ্যাঁ, ওটা কি মাছ?
হেবি সুন্দর। এটা কাতলা দেখাচ্ছি, থামো।
কাতলা মাছ। কাতলার মাথা গোনা
কাতলা,
খেয়ে নেবে কাতলা।
হুম,
তা কি কাতলা মাছের কি আলু দিয়ে ঝোল করবে নাকি?
কাতলা মাছের আলু দিয়ে ঝোল করবো, কি দিয়ে রান্না করবো?
কি
কিন্তু সবজিই নিয়ে আসো না।
সবজি? সবজি যা দাম।
হ্যাঁ ঠিক করেছো, সবজি নিয়ে এসেছেন, তাহলে মাছের ঝাল করে নেবো না আর কি করবো।
হ্যাঁ হ্যাঁ, যা হোক করে নেবে, আর কী করবে।
আর এতটাই শরীর খারাপ ছিল যে তোমাদের কাছে ভিডিও দিতে পারিনি।
হ্যাঁ, তাই জন্য ওই মাছের দিকে মুখটা করে আর কথা।
না, মাছগুলো ধুতে হবে না, কাল থেকে কাজে যেতে হবে।
হ্যাঁ
এক সপ্তাহ কাজে যায়নি, কন্ট্রাক্টর ঘর বেরিয়ে এসে বলে গেছে কাজে যাই, তার জন্য কাল থেকে কাজে যেতে হবে।
হ্যাঁ।
এখন একটু শরীরটা ভালো আছে।
তারপরে ওই
তারপরে আর কি চারটের সময় যেটুকু কাজ করছিলাম, চারটের সময় টাকা আনতে যাব।
তারপরে এখানে এসে ও ওষুধ দোকান থেকে নিয়ে এসেছিলে কী সব?
এখান থেকে ওষুধ একশো ষাট টাকা দিয়ে ওষুধ নিয়ে এসেছি, আর মলম দিয়েছে। তা আমার এতটাই ব্যান্ডের চামড়া, ওই ওষুধে কাজ হলো না, দামি ওষুধের। সিটি হসপিটালে লেগে একটা মলম দিল, তারপরে দেখো সুস্থ হলো। তাহলে দেখেছো আমার কত ব্যান্ডের চামড়া, দামি ডাক্তার শুট নেই।
হ্যাঁ,
যে মলমটা কালকে লাগিয়েছি সঙ্গে সঙ্গে এমন হয়েছিল যে ওষুধ খেয়েছি ঘাড় আমি এরকম করে ঘোরাতে পারতাম না। এখন ওই মলমটা লাগিয়ে এখন যেদিকে ঘোরাবো সেদিকে ঘুরবে,
হুম, তাহলে পেছন দিকে ঘুরি না।
পেছন দিকে ঘুরবে কেমন করে।
হ্যাঁ,
তারপরে সকাল সকাল তোমাদের রান্না বান্না কি হবে? আমাদের তো আজকাল মাছ রান্না হবে, মাছ খাবো কতদিনের পর এনেছে মাছ, মানে দু সপ্তাহ পরে।
কতদিন পর মানে?
আর দু সপ্তাহ চিকেন খেয়েছি না, মাংস খেয়েছি, দু সপ্তাহ পরে মাছ,
ও, হ্যাঁ,
কত দিনের পরে।
কত দিনের পর?
তা
তার দোকান থেকে যে মাছ ভাজা নিয়ে আসছে যে,
দোকানের মাছ ভাজা একটা করে খেয়ে সাথে আজকে যদি এটা সবটা ভেজে দিয়ে দাও তাও খেয়ে নিতে পারবো
তা বলতে পার তারা দু কিলো নিয়ে আসতাম বেশি করে, তুমি বলো অল্প করে আনতে, অল্প করে নিয়ে এসেছি।
না। আমি অল্প করে বলতে দুদিনের মতো নিয়ে আসতে বলেছি।
দাদা দুদিনে হবে না এটা? এতক্ষণে মাছ তোমরা বলো, এই যে এতগুলো মাছ দেখো কত পিস, পিসগুলো কেন?
এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছ পিস, সাত পিস, আট পিস, আর দুটো দুটো দশ পিস।
হুম, দশ পিস মাছ, কাতলা মাছ।
দুজন থাকি রুমে, তা বলে একদিনে খেয়ে নেবে।
কতদিনের পর নিয়ে এসছো, মন তো করে দু এক পিস ভাজা মাছ খায়, করে কি না আগে বলো, এটা বলো।
ভাজা কি খাবে? ভাতের সাথে খাবে, ভাজা খেতে হবে না।
তুমি খাও না বলে কি আর কাউকে খেতে দেবে না নাকি?
হুম। ওই ভাত ফুটে গলে গেল, দেখো পাক হয়ে গেছে।
না গলে পার হবে না।
ঘরে ছিল শরীর খারাপ, তাই আমি বলছি তুমি একটা ভিডিও করো, তোমার একটা শরীর খারাপ, তা ভিডিও ছাড়ো একটা।
মানুষের বলো শরীর খারাপ হলে মানুষ ভিডিও করতে ভালো লাগে?
হ্যাঁ,
সবসময় মন করে যে একটু শুয়ে থাকি। কি
তা এতদিন ভিডিও ছাড়েনি, ভিউজ মনে কম হয়েছে।
হুম, মাছটা এবার ধুতে যাবো, বাইরে ধোবো না ঘরে ধুয়ে নেবো?
হুম। ঘরে ধো, বাইরে ধুতে হবে না, বাইরে ধুলে নজর লাগে, ফের শরীর খারাপ করে, শালাদের নজর খারাপ বিশাল।
হুম, ঠিক বলেছো।
তাহলে মাছটা ধুই না। হ্যাঁ।
তাড়াতাড়ি মাছটা ধুয়ে নিয়ে তোমাকে কাটাকুটি করে দিই, তুমি তো রান্না বান্না করবে।